প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের 1.3 অনুশীলনীর যে 3 নম্বর অঙ্ক রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। আমরা কিন্তু এই মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু করেছি। আজকে আমরা এই মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় দেখবো। আমরা কিন্তু উদাহরণে এই অঙ্কগুলো সলভ করে আসছি। তো প্রথম অঙ্কটা ছিল ক নম্বর 15, 25 আর 30। এই প্রতিটা সংখ্যাকে আলাদা আলাদাভাবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ এইভাবে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করে করে আসতে হবে। তো 5 যেহেতু মৌলিক সংখ্যা, আর আমরা কিছু করবো না। অনেকে যেমন আবারও 5 দিয়ে ভাগ দিয়ে 1 নিয়ে আসে, 1 কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়। তো এখন 25কে আমরা দেখো 5 দিয়ে দিলাম, 5 5 25, তারপর 30, এখানে আমরা 2, 3 বা 5 যে কোনো একটা দিয়ে দিতে পারি, তবে ছোট সংখ্যা দিয়ে দিলে জিনিসটা গোছানো থাকে। আমরা 2 দিয়ে দেবো 15, তারপর দেখো 3 দিয়ে দিলাম, 3 5 15। এবার এই সবগুলো আমরা গুণন দিয়ে দিয়ে এইভাবে লিখবো, 15 সমান 3 গুণন 5, তারপর 25 সমান হচ্ছে 5 গুণন 5, এরপর 30 সমান 2 গুণন 3 গুণন 5। তো এই পর্যন্ত দেখো গসাগুর নিয়মও কিন্তু একই, কিন্তু গসাগুর ক্ষেত্রে যেটা হয় তিনটার মধ্যে যেগুলো থাকবে সেগুলো নিয়ে আসতে হয়, একটা হলে সেটাই, আর একাধিক হলে সেগুলো গুণ করতে হয়। আর লসাগুর নিয়মটা দেখো, অনেকে কিন্তু লসাগুটা ভুল করে আসে এই নিয়মে করতে গিয়ে। তো আমরা যেটা বলবো যে লসাগুর ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে যে সর্বাধিক নিতে হয়। আমি যদি বলি 3 সর্বাধিক কয়বার আছে, অনেকে দেখো গুণে বলে যে 1 2 দুইবার, এটা না। সর্বাধিক মানে হচ্ছে যে এইখানে কয়বার আছে 3, একটা একটা করে সংখ্যা দেখতে হবে। এখানে 3 আছে দেখো একবার, এটা লেখা যাবে না, আমি বোঝানোর জন্য লিখছি। এইখানে 3 নাই, তার মানে 0 বার। আবার এইখানে দেখো 3 আছে একবার। তো এই যে কতবার করে থাকলো তার মধ্যে হাইয়েস্ট কত, তাহলে সর্বাধিক কত 1, 1 0 আর 1-এর মধ্যে সর্বাধিক সংখ্যা কত 1, তার মানে আমাকে একটা 3ই নিতে হবে। তুমি চাইলে 2 বা 5 এগুলো আগে নিতে পারো, সেটা সমস্যা না। তো আমি একটা 3 নিলাম, এর সাথে সাথে আমার 3 দেখা কিন্তু শেষ হয়ে গেল। আচ্ছা, এরপরে আমি যদি 2 বা 5 যে কোনো একটাই দেখি, তাহলে এইখানে 5 আছে দেখো একবার, এইখানে 5 আছে কত দুইবার, আর এইখানে 5 আছে একবার। তাহলে এই যে 1 2 আর 1 এর মধ্যে সর্বাধিক সংখ্যা কত 2, তাহলে আমাকে 5 নিতে হবে দুটো। এরপর আমরা যদি 2-এ যাই, এখানে 2 নাই, তার মানে 0, এখানেও 2 নাই 0, আর এখানে 2 আছে একবার, তাহলে 0 0 আর 1-এর মধ্যে হাইয়েস্ট কত 1, তার মানে একটা 2 নিতে হবে। তো এখন এটা গুণ করলেই লসাগু হবে, 5 দুগুণে 10, 5 দশে 50, 50 গুণন 3 করলে 150। তো এটাই হচ্ছে আমাদের 3-এর ক নাম্বার যেটা ছিল সেটার অ্যান্সার। আমরা একটু উত্তরমালাটা আসলে চেক করে নিচ্ছি।
হ্যাঁ 150। তো ওকে, এইভাবেই মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগুগুলো করতে হয়। এবার আমরা খ নম্বরে আসছি, 22, 88, 132, 198। তো এই সবগুলোকে আগে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আমরা জোড় সংখ্যা হলেই আগে 2 দিয়ে দেবো। তো 11 দুগুণে 22, 11 যেহেতু মৌলিক সংখ্যা এখানে আর কিছু করা যাবে না। 88কে দেখো 2 দিয়ে দিলে 44, তারপর 2 দিয়ে দিলে এটা হবে 22, তারপর 2 দিয়ে দিলে হবে 11। এরপর 132, একে জোড় সংখ্যা যেহেতু আমরা 2 দিয়ে দিলাম, 6 দুগুণে 12, 13 1, আবারও 6 দুগুণে 12, আবার দেখো 2 দিয়ে দিলাম, তাহলে এটা হচ্ছে 33। তো 2 দিয়ে যায় না, 3 দিয়ে দিলাম, 3 11 33। এরপর 198, যেহেতু এটা জোড় সংখ্যা আমরা প্রথমে 2 দিয়ে দেব, 9 দুগুণে 18, 19 1 18, 9 দুগুণে 18। তো এবার দেখো 3 দিয়ে দিলাম 33, তারপর 3 দিয়ে দিলে 3 11 33। ওকে, এবার আমরা এগুলো সবগুলো গুণন আকারে আকারে লিখে নেব। তাহলে 22 সমান হচ্ছে 2 গুণন 11, এই যেগুলো। তারপর 88 সমান হচ্ছে 3টা 2, 2 গুণন 2 গুণন 2 গুণন 11। এরপর আসো 132, 2টা 2, 2 গুণন 2 গুণন 3 গুণন 11। আর লাস্টে ছিল আমাদের 198। এখানে আছে একটা 2, 3 আছে দুইটা, আর হচ্ছে 11। ওকে, এবার আমাদের একটা একটা করে সংখ্যা লিখতে হবে। দেখো হ্যাঁ 2, তো এখানে 2 আছে দেখো একবার, এখানে 2 আছে তিনবার, এইভাবে করলে অঙ্কগুলো ভুল হবে না। এখানে 2 আছে দেখো দুইবার, এখানে 2 আছে একবার। এখন সর্বাধিক কত হচ্ছে? টোটাল না, সর্বাধিক হচ্ছে 3, মানে এই সংখ্যাগুলোর মধ্যে হাইয়েস্ট বা সর্বাধিক, তাহলে কত? 3। তার মানে 3টা 2 নিতে হবে। এখানে আমরা একবারে লিখি যে নির্ণেয় ল সা গু, তাহলে আমরা 2 নিলাম 3টা। এরপরে তোমাকে আর কোনো 2 কিন্তু দেখতে হবে না। তো এবার আমরা যদি 3 এর গুলো দেখি, হ্যাঁ প্রথমটাতে 3 নাই তাহলে 0, এখানেও 3 নাই তাহলে এটাও 0, এখানে 3 আছে একবার, এখানে 3 আছে দুইবার, তাহলে সর্বাধিক কোন সংখ্যাটা? 2, তাহলে আমাদের দুইটা 3 নিতে হচ্ছে। ওকে, 3 দেখা শেষ। তুমি যে কোনো একটা সংখ্যা আগে দেখতে পারো, এটা সমস্যা না, যেহেতু এখানে গুণ সম্পর্ক থাকে। তো 2 আর 3 আমাদের দেখা শেষ। এবার আমরা 11 দেখি। তো 11 দেখো এখানে আছে একবার, এইখানে 11 আছে একবার, এইখানেও একবার, এখানেও একবার, তার মানে হাইয়েস্ট হচ্ছে 1, তাহলে একটা 11ই নিতে হবে। ওকে, এটাই আমাদের গুণ করলে রেজাল্ট হয়ে যাবে। তাহলে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, আর 3 11 33, অর্থাৎ 24 আর 33 গুণন। তাহলে 3 4 12, 2 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, এক ঘর কাটা, 3 4 12, 2 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7, তাহলে 2 7 আর 2 9 7, 792। বেশ বড় লসাগু এটা।
হ্যাঁ, এটি কিন্তু আমাদের তিনের যে খ নাম্বার ছিল 792, এটা অ্যান্সার। তো ওকে, এরপরের অঙ্কটা আসলে অনেকগুলো সংখ্যা দেওয়া আছে, আমরা গ নম্বরে যাচ্ছি, তিনের গ, তিনের গ। তো এখানে আছে দেখো 24, 36, 54, 72 আর 96। তো আমরা একটা একটা করে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ করব। 24 যেহেতু জোড় সংখ্যা তাহলে 2 দিয়ে দিলাম 12, আবারও 2 দিয়ে দিলে 6, 2 দিয়ে দিলে 3। এবার 36 যেহেতু জোড় সংখ্যা আমরা 3 দিয়ে আগে দেবো না, 2 দিয়ে দেবো। 3 দিয়ে দিলে কোনো ভুল হবে না, কিন্তু গোছানো থাকে না। তো এবার 2 দিয়ে দিলে 9 দুগুণে 18, এবার 3 দিয়ে দিলাম 3 ত্রিক্ষা 9। আচ্ছা, এবার 54, এটাও জোড় সংখ্যা, তাহলে 2 দিয়ে ভাগ দিলাম 27, তো 2 দিয়ে যাবে না, 3 দিয়ে 3 নং 27, আবারও 3 দিয়ে 3 ত্রিক্ষা 9। আচ্ছা, এবার 72, 2 দিয়ে দিলে হবে 36, 2 দিয়ে দিলে হবে 18, 2 দিয়ে দিলে হবে 9, 3 দিয়ে দিলে 3 ত্রিক্ষা 9। আচ্ছা, এবার 96, তো 2 দিয়ে দিলে দেখো 48, 2 দিয়ে দিলে 24, আবারও 2 দিয়ে দিলে 12, 2 দিয়ে দিলে 6, 2 দিয়ে দিলে 3। এবার এই সবগুলো আমরা গুণন আকারে লিখে ফেলবো। তো 24 সমান হচ্ছে এখানে 3টা 2 আর সাথে একটা 3। তারপর 36 সমান লেখো 2টা 2 2টা 3, 2 2 3 3। আচ্ছা, এরপর 54, একটা 2 3টা 3, 2 গুণন 3 গুণন 3 গুণন 3। আচ্ছা, এরপর লেখো 72 সমান হচ্ছে 3টা 2 আর 2টা 3, 2 2 2 3 3। আর 96 সমান যেটা আমাদের আসছিল সেটা হচ্ছে 1 2 3 4 5টা 2, 1 2 3 4 5 আর একটা 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 8, ঠিক আছে। তো এবার আমরা দেখো একবারেই বলে দেবো যে নির্ণেয় লসাগু। তো সর্বাধিক নিতে হবে, আমরা ছোট সংখ্যা থেকেই যদি আসি, এখানেও দেখা যায় 2 সর্বাধিক কয়বার আছে টোটাল না, তাহলে এখানে আছে 3 বার, এখানে আছে 2 বার, এখানে আছে একবার, এখানে আছে 3 বার, এইখানে দেখো সবচেয়ে বেশি 2 আছে, 1 2 3 4 5, অর্থাৎ 5টা 2 নিয়ে নিলেই তোমার আর কিছু দেখতে হবে না। 2 3 4 5, 2 দেখা শেষ। এবার 3, হ্যাঁ এখানে আছে দেখো 3 একবার, এখানে 3 আছে দুইবার, এখানে আছে তিনবার, এখানে আছে দুইবার, এখানে আছে একবার, তাহলে সর্বাধিক তিনবার আছে, তাহলে 3টা 3 নিতে হবে, 1 2 3। এটি কিন্তু লসাগুর নিয়ম। তো এখন আমরা যদি গুণ করি 3 ত্রিক্ষা 9, এদিক থেকে আসি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, তাহলে এই পর্যন্ত হচ্ছে 32। আর এদিকে 3 ত্রিক্ষা 9, 3 নং 27, তাহলে 32 গুণন 27, 7 দুগুণে 14 4, হাতে 1, 3 7 21 আর 1 22, এক ঘর কাটা, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে 4, 4 আর 2 6, 6 2 8, অর্থাৎ 864। হ্যাঁ, একটু বড় বড় আসতেছে লসাগুগুলো, তো সেটা সমস্যা না। তো আমাদের এই গ নাম্বারের যেটা অ্যান্সার আমরা পেলাম 864। হ্যাঁ, ওকে, ঠিক আছে। এরপরে 4 নাম্বার যে অঙ্কটা, এটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় বলা হয়েছে, এটা কিন্তু সহজ বেশি। তো এটা আমরা ক নাম্বারটা করি, 4-এর ক। প্রথমে দেখো 96, 120, ওইটা যেমন আমরা মৌলিক গুণনীয়কের সময় একটা একটা করে আলাদা করে নিয়েছিলাম, আর এখানে কিন্তু একসাথে এইভাবে দাগ দিতে হয়, এটাকে বলা হয় ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু। তো এখানে নিয়ম যেটা সেটা হচ্ছে যে এইখানে যতগুলো সংখ্যাই থাক, তাদের যদি সবাইকে ভাগ যায় সমস্যা নেই, ভালো। আর তার মধ্যে কমপক্ষে দুইটা সংখ্যাকে যদি ভাগ যায় তাহলে দিতে হবে। আর এখানে তো আসলে আসেই দুইটা সংখ্যা, যার কারণে একজনকে ভাগ গেলে দেওয়া যাবে না। তো যেহেতু দুটোই জোড় সংখ্যা আমরা 2 দিয়ে দিলাম, তো 48 2 দিয়ে ভাগ করে, আর এটা হচ্ছে 60। তো আবারও জোড় সংখ্যা, আবারও 2 দিয়ে দাও, এটা হচ্ছে 24 আর এটা হচ্ছে 30। তো আবারও 2 দিয়ে দিই, এটা হচ্ছে 12, এটা হচ্ছে 15। তো 2 দিয়ে কিন্তু দেখো দুইজনকে যায় না, একজনকে গেলে আমরা দেবো না। তো 3 দিয়ে কিন্তু দুইজনকেই ভাগ যায়, অর্থাৎ 3 4 12 আর এটা 3 5 15। এখন দেখো আর কোনো সংখ্যা দিয়ে যায় না, 2 দিয়ে দিলে একজনকে যাবে আর একজনকে যাবে না। এখন এই সবগুলো সংখ্যা গুণ করলেই হ্যাঁ লসাগুটা বের হয়ে আসবে। এখানে আমরা লিখবো নির্ণেয় লসাগু 2 আছে 3টা, তারপর একটা 3, তারপর 4, তারপর 5। তাহলে 4 5 20, 3 20 60, 60 দুগুণে 120, 120 দুগুণে 240, আর 240 গুণন 2 করলে 480। এই নিয়মে লসাগু করা আমি মনে করি যে সুবিধাজনক। যখন কোনো পদ্ধতি উল্লেখ করা থাকে না তখন তোমরা আমি মনে করি যে এই ইউক্লিডীয় পদ্ধতিতে করলেই বেশি সুবিধা হবে। তো এটা ছিল 4-এর ক। এরপর 4-এর খ নম্বরে আসছি আমরা। 4-এর ক্ষয়ে আছে দেখো 35, 49, 91। তো দেখো কমপক্ষে যেহেতু এখানে তিনটা সংখ্যা আছে, কমপক্ষে দুইজনকে ভাগ দিতে হবে। তো 3 দিয়ে কিন্তু যায় না, কাউকেই যায় না, 7 দিয়ে যায়। দেখো 7 দিয়ে তিনটাকেই যায়, একটু দেখতে হবে এরকম। তাহলে 5 7 35, 7 দিয়ে এটা 7 7 49, 7 13 91। দেখো সবগুলো মৌলিক সংখ্যা আসছে, এদিক থেকে কিন্তু কমপক্ষে দুইজনকে ভাগ যাবে এরকম কোনো সংখ্যা নেই। সো এখানে আমাদের সবগুলো সংখ্যা গুণ করে দিলেই লসাগুটা হয়ে যাবে। তাহলে 7 গুণন 5 গুণন 7 গুণন 13, তাহলে 7 তেরো 91 আর এদিকে 5 সাতা 35, তো 91 গুণন 35, 5 অক্ষে 5, 5 নং 45, এক ঘর কাটা, 3 অক্ষে 3, আর এটা হচ্ছে 3 নং 27, তাহলে 5, 5 আর 3 8, 7 4 11, এক হাতে 1, 2 একে 3, 3185। এটা অনেক বড় অ্যান্সার, 3185। ওকে, এরপর 4-এর যে লাস্ট অঙ্কটা আমরা সেটা করছি। এখানে আছে 33, 55, 60, 80, 90। তো 2 দিয়ে আমরা দিতে পারি, যেহেতু তিনজনকে ভাগ যায়, কমপক্ষে দুইজনকে ভাগ গেলেই দেওয়া যাবে। তো যেগুলোকে ভাগ যাবে না সেগুলো এইভাবেই রেখে দিতে হবে। একে 2 দিয়ে ভাগ দিলে দেখো 30, এটা হচ্ছে 40, আর এটা হচ্ছে 45। আবার 2 দিয়ে যেহেতু দুইটাকে যায়, আমরা দুইয়ের ঝামেলাটা আগে সেরে নেব। এটা 33 থাকলো, তুমি যদি না দিয়ে 3 দিয়ে বা 5 দিয়ে দাও তাতে সমস্যা নেই, কিন্তু এলোমেলো থাকে। তো এটা হচ্ছে 15, এটা হচ্ছে 20, আর এটা এইভাবেই থেকে গেল। 2 দিয়ে দেখো এখন একজনকে যায়, একজনকে গেলে কিন্তু দিয়ে কোনো লাভ হবে না। তো এবার আমরা দেখি 3-এ কি হয়। 3-এ দেখো এটাকে যায়, এটাকে যায়, এটাকে যায়, 3 দিয়ে দেবো। 3 11 33, এটা যায় না, এটা এইভাবেই থাকলো। এটা হচ্ছে 3 5 15, 20 কেও ভাগ যায় না, আর 3 দিয়ে 45কে 3 15 45। এবার দেখো 3 দিয়ে কিন্তু একটাকে যায়, আর দেবো না, সো আমরা 5 দিয়ে দিই। 5 দিয়ে এটা যায় না, এটা হচ্ছে 5 11 55, এটা 1, এটা 4 5 20, আর এটা 5 দিয়ে 3 5 15। এবার দেখো এই যে একই সংখ্যা থাকলে সেটা মৌলিক হলেও, হ্যাঁ দুইটা 11 যেহেতু আছে, তাহলে আমরা 11 দিয়ে কিন্তু দিতে হবে। এটা হচ্ছে 1, এটাও 1, এটাও 1, একে ভাগ যায় না, এটা এইভাবেই থাকবে, এটাও এইভাবে থাকবে। সো আর কিছু করার নেই, এখন এগুলো গুণ করে দিলেই আমাদের লসাগু হয়ে যাবে। তাহলে 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 11 গুণন 4 গুণন 3। তাহলে দেখো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 60, আর এদিকে দেখো 60 গুণন 11, 11 0 0, 6 11 66, একবারে গুণ করে দিলাম। আর তার সাথে আছে 3 4 12, তাহলে 2 0 0, 6 দুগুণে 12, 2 হাতে 1, 6 দুগুণে 12 আর একে 13, এক ঘর কাটা, 1 0 0, 6 একে 6, 6 একে 6, সরি 7900। এটি আমাদের 4-এর গ নম্বর কোশ্চেনের অ্যান্সার, 7920। ওকে, তো পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।